নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
Bengal art factory পক্ষ থেকে আয়োজিত হল ক 193th summer colour carnival. মোট 20 জন চিত্রশিল্পীর 60টি পেন্টিং ও দুটি টি স্কাল্পচার সহযোগে 27শে জুন এই চিত্র প্রদর্শনীটির শুভ উদ্বোধন হয় কলকাতার রামকৃষ্ণা মিশন গোলপার্কে। এই চিত্র প্রদর্শনী মূল আকর্ষণ ছিল ভারত মাতার মূর্তি উন্মোচন। দেখুন এই প্রতিবেদনটি।
আজকে বেঙ্গল আর্ট ফ্যাক্টরি আয়োজিত আজকে এই যে এক্সিবিশন আমাদের খুব মন হরণ করেছে এবং এই এক্সিবিশনের মান বেশ বেশ উন্নত এবং দলে দলে লোক আসুন, তারা দেখুন এবং তারাও ইন্সপায়ার হন। এইসব জিনিসগুলো দেখে তারাও নিজেরাও কিছু কিছু অন্তত ছবি আঁকুক, এটা আমরা চাই।
বিষয়, আমি এই অনুষ্ঠানের শুভ মঙ্গল কামনা করছি পরমেশ্বর ভগবানের কাছে। আসুন আমাদের মনে রং লাগুক। বৃষ্টি, আমরা দাবদাহে ক্লান্ত ছিলাম, বৃষ্টির পরিবেশ, শিল্পী, এই জগৎ শিল্পীময়, এবং আমরা যারা ঈশ্বর বিলাসী, এই জগৎ শিল্প দ্বারাই সৃষ্টি হয়েছে ভগবানের দ্বারা। যাহা যাহা দৃষ্টি ফরে স্ফুরে, তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। যে সমস্ত ভগবানের উপস্থিতি আমরা শিল্পের মাধ্যমে পাই। এই ভগবানের প্রতিনিধি স্বরূপ, এই বিশ্বকর্মা স্বরূপ শিল্পীদের শ্রীচরণে আমাদের সশ্রদ্ধ প্রণাম। সবাই আসুন, জীবনকে উপভোগ করুন শিল্পের।
লাগছে। আমি এই অনুষ্ঠানে প্রথম এলাম। গোলপার্কে বহু বছর ধরে আসছি, কিন্তু এত সুন্দর পরিবেশটা, আধ্যাত্মিক পরিবেশ, সুন্দর সানাই বাজছে, আমরা খুব মুগ্ধ। এরকম বারে বারে হলে আমরা আবার আসবো।
কি শুভেচ্ছা বার্তা থাকবে এই আর্ট?
শুভেচ্ছা। শিল্প আমাদের ভিতরে কমনীয়তাটাকে জাগ্রত করে, সৌন্দর্যবোধকে জাগ্রত করে এবং হিংসা বিদ্বেষ দূরে রেখে সবাইকে আপন করে নিতে শেখায়। ভগবান তো বড় শিল্পী, আমরা তার ক্ষুদ্র সংস্করণ। তা আমরা যদি এই শিল্পের মাধ্যমে ভগবানের সাথে একটা ওতপ্রোত সম্পর্ক করি, তাহলে সেটা আমাদের হৃদয়টা অনেক বড় হয়ে যাবে। এবং যারা হিংস্র প্রকৃতির মানুষ তারাও শিল্পের মাধ্যমে তাদের হিংস্রতাটা কমবে। সেই জন্য শিল্প, সাহিত্য এগুলো আমাদের খুব প্রয়োজন।
ভারত মাতার যে স্থাপত্য স্কাল্পচার, এটার উদ্বোধন হচ্ছে, এটা দেখে এ খবরটা শোনার পরে আমার খুব আনন্দ হলো। অবনীন্দ্রনাথ ঠাকুর এই চিত্র, মায়ের এই চতুর্ভুজা এই চিত্র আঁকার পরে ভগিনী নিবেদিতা বলেছিলেন যে সারা ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত এই চিত্র নিয়ে বন্দে মাতরমকে ছড়িয়ে দেওয়ার জন্যে, যাতে দেশের যুব সমাজের মনের মধ্যে ভারতবর্ষের প্রতি, ভারত মায়ের প্রতি ভাবনা জন্মায়। খুব আনন্দ লাগছে যে এটা একটা স্থাপত্য হিসেবে, ব্রোঞ্জের একটা স্কাল্পচার হিসেবে এটা তৈরি করা হয়েছে এবং পরম পূজনীয় মহারাজ তার উদ্বোধন করবেন।
বেঙ্গল আর্ট ফ্যাক্টরিকে কি শুভেচ্ছা বার্তা থাকবে?
এরকম ধরনের নতুন কাজ হওয়া উচিত। আবার যেন নতুন করে মনে হচ্ছে সেই কথা যে জয় মা ভারত, জয় মা কালী।
এটা তো মানে মূল আকর্ষণ আজকে এটা, যে ভারত মাতার যে মানে ছবি ছিল সেটাকে স্কাল্পচারে রূপদান করা।
এটার বলতে হয় যে 1902-এ অবন ঠাকুর প্রথম বঙ্গমাতা ছবিটা আঁকেন এবং 1905-এ রবীন্দ্রনাথের যখন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, সেই সময় এই ছবিটা ভারত মাতা রূপ পরিগ্রহ করে। এবং আমরা জানি যে এক হাতে তার বই, এক হাতে বস্ত্র, এক হাতে শস্য এবং এক হাতে রুদ্রাক্ষের মালা, অর্থাৎ অন্ন, বস্ত্র, জ্ঞান এবং তিতিক্ষা, তার একটা সম্মিলন, স্নিগ্ধ সাধ্যী রূপের একটি প্রতিফলন। কিন্তু যদি এর উৎসমূলে আমরা যেতে হয় তাহলে বলতে হবে যে 1867-তে হিন্দু মেলা যখন হয়েছিল, রাজনারায়ণ বসু মূলত ঠাকুরবাড়ি থেকেই তার উৎস, এবং তারপর 1874-এ আমরা দেখলাম যে প্রথম কমলাকান্তের দপ্তরে আমাদের দুর্গোৎসব বলে বঙ্কিমচন্দ্র যে রূপটা, সেটা হচ্ছে দেশের একটা মাতৃরূপ প্রথম এলো। তারপর আমরা দেখলাম বন্দে মাতরম লেখা হলো ঠিক তার পরেই, এবং 1882-তে গিয়ে আনন্দমঠে সেই বন্দে মাতরম অন্তর্ভুক্ত হলো। অর্থাৎ দেশ মা, এবং তার যে বর্ণনা বন্দে মাতরমের সেটা হচ্ছে একদম দেশ মাতৃকা, তার যে রূপ আমাদের ভালো লাগছে যে তার একটা অন্য ভার্সান আমরা স্কাল্পচার রূপে আসছে, এটা বিশেষ আকর্ষণ। এবং তার সঙ্গে বিভিন্ন শিল্পীরা যে আজকে এই বেঙ্গল আর্ট গ্যালারিতে উপস্থিত হয়েছে, আমাদের সবার প্রতি আমি ঘুরে ঘুরে দেখলাম যে প্রত্যেকে, কেউ নবীন কেউ প্রবীণ, তারা প্রত্যেকেই এই উদ্যোগটাকে সাধুবাদ জানাতেই হবে। এবং অন্য দৃষ্টিকোণ থেকে দেখার যে আঙ্গিকটা, সেই আঙ্গিকটাও এর মধ্যে ফুটে উঠেছে। বহু আধ্যাত্মিক বিষয়, যে আমাদের যে সনাতনী দেশ, তার যে আধ্যাত্মিকতা, সেই মোড়কটাও কিন্তু এই প্রদর্শনীর মধ্যে দিয়ে উঠে এসছে।
193তম আর্ট এক্সিবিশন বিশেষ আকর্ষণ হচ্ছে ভারত মাতার মূর্তি উন্মোচন এবং তার এক্সিবিশন করা। ভারত মাতা যখন ভারতবর্ষে ব্রিটিশদের পরাধীনতার ছিল, তখন স্বামী বিবেকানন্দ এবং সেই সময় যারা মহাপুরুষ ছিল, আমাদের বিভিন্ন ধর্মীয় যে দেব দেবী আছে তাদেরকে কিছুটা দিনের মধ্যে দূরে সরিয়ে রেখে একটাই দেবী, সেটা হচ্ছে ভারত মাতা। সেই ভারত মাতার প্রতি কনসেন্ট্রেশন দিয়ে জাতীয়তাবোধ উন্মেষ করে ভারতের প্রকৃত স্বাধীনতা আনার চেষ্টা করেছিল এবং তার মধ্যে দিয়ে সে ওই ঐক্যর মধ্যে দিয়ে ভারত মাতা যে একটাই আমাদের আরাধ্য দেবতা, সেটা হচ্ছে ভারত মাতা। আর সেই ভারত মাতার প্রতি ইউনাইটেড বা ঐক্য হয়ে একযোগে ভারতবর্ষকে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা ভারতবর্ষকে স্বাধীন করতে পেরেছিলাম। এবং দিকে দিকে ভারত মাতার এই যে তার প্রাসঙ্গিকতা এবং দিকে দিকে ভারত মাতার মূর্তি স্থাপন করা, এটা সেই সময় স্বামী বিবেকানন্দের নেতৃত্বে বা স্বামী বিবেকানন্দের আদর্শে বহু জায়গায় অনুপ্রাণিত হয়েছিল। বা ভারতবর্ষে বিবেকানন্দই প্রথম আধুনিক পুরুষ বলা যেতে পারে, যার প্রতিটা বাঁকে বাঁকেই হচ্ছে আধুনিকতার ছাপ রেখে গেছেন। তো আজকের এক্সিবিশনে এখানে আধুনিক পেন্টিং আছে, বিভিন্ন কন্টেম্পোরারি পেন্টিং আছে, তার সঙ্গে ভারত মাতার নতুন করে আমাদের জাতীয়তাবাদকে উন্মেষ করার জন্য ভারত মাতার মূর্তিটাকে আমরা এক্সিবিশন করেছি এবং শিল্পী সত্তার মধ্য দিয়ে যাতে শিল্পকলাকে জাগ্রত করা যায় এবং ভারতবর্ষের প্রকৃত অর্থনৈতিক এবং আমরা একটা নির্ভেজাল ভারতীয় যাতে হতে পারি, হ্যাঁ, তার একটা প্রতীক স্বরূপ এই এক্সিবিশনকে বেঙ্গল আর্ট ফ্যাক্টরি তুলে ধরেছে।
আজকে কটা চিত্র এখানে প্রদর্শনীতে স্টার্ট?
এখানে 60খানা হচ্ছে শিল্পকলা আছে এবং 20 জন পার্টিসিপেন্ট আছে।
আগামীতে কি পরিকল্পনা থাকছে বেঙ্গল?
আগামী দিনে আমাদের এক্সিবিশন রয়েছে জুলাই মাসে, 11ই জুলাই থেকে 15ই জুলাই আমাদের গগনেন্দ্রতে এক্সিবিশন আছে, গ্যালারি গোল্ড আছে বিড়লা একাডেমি। সেখানে আমরা চেষ্টা করব ভারতীয় শিল্পকলাকে বেশি প্রাধান্য দেওয়া এবং ভারতীয় শিল্পকলার মধ্য দিয়ে আমাদের প্রকৃত শিক্ষা এবং প্রকৃত শিল্প সংস্কৃতিকে অন্যদের থেকে স্বতন্ত্র করে তুলে ধরা
আগামী গ্যালারিতে কি আরও কিছু নতুন চমক পাবো?
চেষ্টা করছি আমরা। তো দেখা যাক কি নতুন চমক আমরা দিতে পারি।
শুভেচ্ছা বার্তা থাকবে।
শিল্পীদের প্রতি শুভেচ্ছা বার্তা, জনগণের প্রতি শুভেচ্ছা বার্তা একটাই আমাদের বরাবরই থাকে, মোশন অ্যাম্বিশন, এই দুটো জিনিসকে একসাথে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে আমরা we can achieve the goal, আমরা আমাদের নিজস্ব লক্ষ্যে পৌঁছতে পারবো।